হৃদয়ের কথা বলে স্লোগানে দু হাজার আঠারো সালের এগারোই মার্চ সবার ভালোবাসায় সিক্ত হয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু করে আনন্দ টিভি। আনন্দ টিভির স্বপ্নদ্রষ্টা ও প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধার রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক এবং বাংলাদেশের প্রখ্যাত চলচ্চিত্র প্রযোজক মরহুম আব্বাস উল্লাহ শিকদারের কল্যাণে দেশের মিডিয়া আকাশে স্থান করে নেয় আনন্দ টিভি। আজ এগারোই মার্চ দু হাজার বাইশ আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি এবং পঞ্চম বর্ষে পদার্পণ।
আজ এগারোই মার্চ দু হাজার বাইশ আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি এবং পঞ্চম বর্ষে পদার্পণ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হৃদয়ের কথা বলে স্লোগানে দু হাজার আঠারো সালের এগারোই মার্চ সবার ভালোবাসায় সিক্ত হয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু করে আনন্দ টিভি। আনন্দ টিভির স্বপ্নদ্রষ্টা ও প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক এবং বাংলাদেশের প্রখ্যাত চলচ্চিত্র প্রযোজক মরহুম আব্বাসুল্লাহ শিকদারের কল্যাণে দেশের মিডিয়া আকাশে স্থান করে নেয় আনন্দ টিভি।
আনন্দ টিভি, হৃদয়ের কথা বলে।
আনন্দ টিভির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্বাসুল্লাহ শিকদারের সুযোগ্য সন্তান এবং আনন্দ টিভির ব্যবস্থাপনা পরিচালক হাসান তৌফিক আব্বাসের কঠোর পরিশ্রম ও সার্বিক দিক নির্দেশনায় তারই হাত ধরে হাঁটি হাঁটি পা পা করে দর্শক হৃদয় জয় করে সফলতার সাথে আনন্দ টিভি পূর্ণ করল তার চতুর্থ বছরের পথ চলা। চতুর্থ বর্ষপূর্তি এবং পঞ্চম বর্ষে পদার্পণ উপলক্ষে এগারোই মার্চ শুক্রবার স্নিগ্ধকর ও সুন্দর বিকেলে টেলিভিশন ভবনে অনুষ্ঠিত হয় চতুর্থ বর্ষপূর্তির ঝলমলে এবং বর্ণাঢ্য এক আয়োজন। এ সময় অনুষ্ঠানকে রাঙিয়ে তোলেন আনন্দ টিভির চেয়ারম্যান ডাক্তার তাজিন আব্বাস এবং ব্যবস্থাপনা পরিচালক হাসান তৌফিক আব্বাস। প্রথমেই তাদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন টেলিভিশনটির সকল বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কলাকুশলীবৃন্দ। পরে সংক্ষিপ্ত বক্তব্যে আনন্দ টিভির ব্যবস্থাপনা পরিচালক হাসান তৌফিক আব্বাস ধন্যবাদ জানান দর্শক ও শুভানুধ্যায়ী সহ সবাইকে।
আসসালামু আলাইকুম। আজ এগারোই মার্চ আনন্দ টিভির চতুর্থ বছর পূর্তি হলো, পঞ্চম বছরে আমরা পা রাখলাম। আমি সমগ্র দেশবাসীকে ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য।
দু হাজার আঠারো সালের এগারোই মার্চ হৃদয়ের কথা বলে স্লোগান নিয়ে গণমাধ্যম দুনিয়ায় পদার্পণ দর্শক নন্দিত এ আনন্দ টিভি। আনন্দ টিভির স্বপ্নদ্রষ্টা ও প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্বাসুল্লাহ শিকদারের সুযোগ্য উত্তরসূরি ও ব্যবস্থাপনা পরিচালক হাসান তৌফিক আব্বাসের হাত ধরে সময়ের সাথে সমান তালে পাল্লা দিয়ে বিশ্বময় স্বদেশের চেতনা ছড়িয়ে দিতে বৈশ্বিক ভাবনায় প্রতিনিয়ত প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে টেলিভিশনটি। প্রযুক্তির সর্বাধুনিক ব্যবহারের মধ্য দিয়ে শুরু থেকেই ঝকঝকে ছবি, বস্তুনিষ্ঠ সংবাদ এবং নির্মল বিনোদনের মাধ্যমে দেশ ও বিদেশের অগণিত দর্শক হৃদয়ের চাহিদা মিটিয়ে সফলতার চারটি বছর পূর্ণ করে পঞ্চম বর্ষে আনন্দ টিভি। এভাবেই শত সহস্রাব্দ বছর এগিয়ে চলুক ভালোবাসার Ananda TV. Mustafa Kamal Toha, Ananda TV news desk.